আসতেছে।
জিভে কি জল আসতেছে? যদি এসে থাকে তাহলে আপনার জিভা মিক্স করুন ব্লেন্ডার দিয়ে, যেন সব লালা চলে যায়। যদি ঢেউ হয়ে যায় তাহলে আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।
আব্বা, এটা হচ্ছে আমাদের এই সিজনের 2 নম্বর জাম্বুরা খাওয়া। এটা হচ্ছে জাম্বুরা, আজকে সেকেন্ড টাইম খাইতেছি। জাম্বুরা হচ্ছে আম্বুরার বড় ভাই, আম্বুরা ছোট ভাই জাম্বুরা। হ্যাঁ, এটা হচ্ছে জাম্বুরা হচ্ছে জাম ইয়াং যখন থাকে তখন কালো কালো ছোট ছোট হয়, সেটা তুমি খাও। হ্যাঁ, লাল টকটকা থেকে নিয়ে আসছি। আল্লাহ যেন রং দিয়ে আসছে কিনা জানি না। সত্যি সত্যি সেটাই আমি এই জন্য কাটাটাই নিয়েছি দেখি। এখন যখন কাটা দিলাম, উপরে দেখি দেখে পাকিয়ে দিই, তখন তো মুশকিল হচ্ছে না। এই যে উপরে যে কাটছে না, ওটা চাকু দিয়ে একটা কেটে দিলে রাঙার দিলে পারে বাড়িতে আসলে বাড়িতে বাসা থেকে আসার পরে এটা শুকায়া রোদ করে তাদের জন্য বাড়িতে জন্য কেটে কেটে আবার কিছু বলেন, আপনি তো খাবেন না? হ্যাঁ, আপনি কি খাবেন? খাবেন না, কারণ আইটা নাই তো, এটা তুমি একা তো খাইতে পারবে না, তোমার খাইতে ভালো লাগবে। হ্যাঁ, তোমার একা খাইতে তো এটা ভালো লাগবে, সেই জন্য তুমি খাবা না, আমরা খাবো, তুমি দেখবে, ঠিক আছে? হ্যাঁ, লালা বের হলেও খাওয়া যাবে, ঠিক আছে? বাবা, এগুলো দিয়ে তুমি খেলনা বানাইতে পারবা, এটা তো কি আল্লাহ, আজকে না হয় লাল টকটকা, ভিতরে ভিতরে ভালো খেয়ে দেখো বা, আমার মনে হয় জিনিসটা বা তুমি কই পারছে? হ্যাঁ, আল্লাহ, এখন কি পারবে না, ভাই। আর ওই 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 লোকের নাম্বারটা আমার কাছে দিয়ে হোয়াটসঅ্যাপে আমি কথা বলবো কি দিয়ে কি। ভালো করে বলো।
আমরা এখন শুকনো মরিচ নিলাম, এখন আমরা এগুলো গুলাবো। আর ঝাল একটুখানি লবণ দিতেছি আমরা, লবণ একটু লবণ দিতে।
শুকনা একটুখানি লবণ না, আর একটুখানি
হ্যাঁ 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 হ্যাঁ।
এখন গ্লাস চামচের হাফ চামচ চিনি বলো।
গ্লাস চামচের হাফ চামচ চিনি, তেল, সরিষার তেল, সয়াবিন তেল, কটাবিন তেল, সয়াবিন তেল।
সরিষার তেল।
বা মিক্স করলে গুলাইলে যে কেমন হবে।
এই ঝাল তুমি খাইতে পারবা কিনা? তারপরে এখন গুলাইতেছে মরিচটা।
হ্যাঁ, গুলাইতেছি, তেল সহ গুলাইতেছি, টক টক করে গুলাইতেছি।
আপনাদের জিভে যদি জল নেমে আসে তাহলে আমাদের কিছু করার নাই।
সাবস্ক্রাইব করুন। না একটু ওই যে এই ব্ল্যাক কালারটা দাও, না ব্ল্যাক কালারটা একটু দাও, এটা একটু দাও না, দাও।
বলো, এ শোনো, শোনো, আপনাদের জিভে যাদের জল চলে আসবে আপনারা কমেন্ট বক্সে বলবেন, আমরা একটা করে ছবি পাঠিয়ে দেবো, আপনারা ওখান থেকে নিয়ে খাবেন।
যাদের যাদের মুখ থেকে পানি পড়ছে তারা কমেন্ট করবে, আমরা ছবি পাঠিয়ে দেবো, ছবি থেকে খাবেন।
দেখে কেমন লাগতেছে? জিভে কি জল আসতেছে?
দেখে কেমন লাগতেছে? জিভে কি জল আসতেছে? যদি এসে থাকে তাহলে আপনার জিভা মিক্স করুন ব্লেন্ডার দিয়ে, যেন সব লালা চলে যায়।
আপনি আমাদের স্টেপগুলো ফলো করে আবারও একই জাম্বুরা বানিয়ে আপনারা মজা করে খাবেন। আর জিভে লালা
জাম্বুরা না থাকলে ভাত মেখে খেতে পারেন।
এগুলো দিয়ে, জাম্বুরা না থাকলে এগুলো দিয়ে আপনি ভাতও খেতে পারেন বা ভাত।
কেমন কেমন লাগবে?
আগের মতো। আসসালামু আলাইকুম। আপনারা এখন ভিডিও করতেছি, আমার আব্বু জাম্বুরা খাচ্ছে। আপনাদের মুখ দিয়ে যদি জাম্বুরার রস পড়ে তাহলে আপনারা আপনাদের একটু রস ব্লেন্ডার ভিতরে ঢুকাবেন, মরিচ 1 চামচ দেবেন, 2 চামচ লবণ দেবেন, 3 চামচ চিনি দেবেন, 4 চামচ লবণ দেবেন, একটা বোতল দুধ দেবেন, 10 বোতলের লেবুর রস দেবেন, তারপরে 20 ঘন্টার জন্য মিক্স করতে দেবেন। কিছুক্ষণ পরে আপনাদের জাম্বুরা হয়ে যাবে। আপনারা আপনাদের মুখ দিয়ে যদি আসল লালা পড়ে তাহলে আমরা জাম্বুরা একটি ছবি পাঠিয়ে দেবো। ধন্যবাদ। আর আপনাদের মুখ দিয়ে যদি লালা পড়তেই থাকে আর যদি ঢেউ হয়ে যায় তাহলে আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।